বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমার হাতে আপনারা দুইটা কয়েন দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরার সামনে নিয়ে আসার চেষ্টা করছি। একটা সিলভার, একটা গোল্ড। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমরা কিভাবে সোনা এবং রূপার যে সমস্ত মূল্যবান জিনিস আমাদের আছে সেটার উপরে যাকাতের ক্যালকুলেশন করব, সেটা নিয়ে আলোচনা। চলেন আমরা শুরু করি। প্রথমত মনে করে নিই যে এই ভিডিওটা যে বানিয়েছি এটা হচ্ছে ডক্টর শেখ সলিহ আল ফাউজানের সামারি অফ ইসলামিক জুরিসপ্রুডেন্সের বই থেকে। সোনা আর রূপার জাকাতের দুই রকমের হিসাব আছে। একটা হলো যদি শুধু স্বর্ণ আর রূপা দিয়ে হয়, তো এই জিনিসটা আসলে আজকাল আর খুব একটা ব্যবহার হয় না, কারণ আমরা তো আসলে সোনা রূপা ব্যবহার করি না ট্রানজ্যাকশনের জন্য, আমরা তো টাকা ব্যবহার করি। টাকা দিয়ে যেহেতু ব্যবহার হয় সেহেতু আপনার স্বর্ণের ভ্যালু, রূপার ভ্যালু সব কিছুই আসলে সেটা আপনার সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তির মধ্যে ঢুকাই দিতে হবে। তো এই জন্য আমি শুধু গোল্ড এবং শুধু সিলভার নিয়ে আলাদা করে আলোচনা করতে চাই না। খুব সংক্ষেপে বললে পরে, শুধু যদি গোল্ড হইতো তাহলে আপনার পঁচাশি গ্রাম অথবা সাড়ে সাত ভরি, আর সিলভার হলে পরে পাঁচশো পঁচানব্বই গ্রাম, যেটা সাড়ে বাহান্ন ভরি। তো এর উপরে গেলে পরে তখন আপনাকে যাকাত দিতে হবে, এর নিচে হলে আপনাকে যাকাত দিতে হবে না। এমন যদি হয় যে আপনার স্বর্ণ আছে সাত ভরি, রূপা আছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ যেটা পাঁচশো পঁচানব্বই গ্রাম পার হয় নাই, হ্যাঁ, অর্থাৎ ধরেন আপনার হচ্ছে পঞ্চাশ ভরি, সাত ভরি স্বর্ণ আছে, পঞ্চাশ ভরি রূপা আছে, তাহলে আগেকার নিয়মে যখন শুধু গোল্ড এবং সিলভার দিয়ে মানুষ চলতো, সেই নিয়মে আপনার কিন্তু কোনো যাকাত আসবে না, কারণ আপনার দুইটা জিনিসই নিসাবের নিচে আছে। যদি এমন হয় আপনার গোল্ড আছে সাত ভরি কিন্তু সিলভার আছে পাঁচশো ভরি, তখন কিন্তু সেটা ওই সাড়ে বাহান্ন ভরির উপরে, সুতরাং আপনার সিলভারের উপরে যাকাত আদায় করতে হবে, কিন্তু গোল্ডের উপরে যাকাত আদায় করতে হবে না। বিষয়টা এরকম। কিন্তু এখনকার দিনে যেটা হয়, আমাদের আসলে গোল্ড এবং সিলভার আমরা মূলত রাখি হচ্ছে সম্পত্তির দাম ধরে রাখার জন্য বা মূল্য ধরে রাখার জন্য। আমরা জানি যে টাকার মূল্য কিন্তু কমে যায়। আপনি দেখবেন যে প্রত্যেক বছর স্বর্ণের দাম বাড়ে। এই জিনিসটার মানে আসলে কি? মানে হচ্ছে স্বর্ণের দাম বাড়ছে না, টাকার দাম কমে যাচ্ছে। সেই জন্য এই একই পরিমাণ স্বর্ণ কিনতে আপনার গত বছর যেই টাকা দেওয়া লাগতো, এই বছর আরও বেশি টাকা দেওয়া লাগছে, কারণ টাকার দামটা পড়ে গেছে। তো এটা একটু খেয়াল করবেন। আর আপনার আরেকটা বিষয় ছিল যে স্বর্ণ এবং রূপার জন্য নিসাবটা বোঝা খুব ইম্পর্টেন্ট। কারণ হলো আমরা যে সমস্ত দোকানে গহনা কিনি সেই গহনার মধ্যে কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্বর্ণ থাকে না, বা আমরা যে যে কয়েন কিনেছি অথবা সিলভারের কয়েনও হতে পারে, সেটার মধ্যে কিন্তু একশো ভাগ সোনা বা একশো ভাগ রূপা কখনোই থাকে না। কারণ হলো সিলভার এবং গোল্ড এগুলো একটু ই হয়ে যায়, বাঁকা হয়ে যায়। এটা কিন্তু এটার মধ্যে কিন্তু এটা খুবই সহজে বাঁকা হয়ে যায় এবং এটা কিন্তু আপনি পিওর সিলভার বা পিওর গোল্ড দিয়ে কোনো কয়েন বানাতে পারবেন না, কোনো গহনা বানাতে পারবেন না, কারণ ওটা একটু চাপ খেলে বাঁকা হয়ে যাবে এবং আপনার ওই জিনিসটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সুতরাং এটার মধ্যে খাদ মিশানো হয় যাতে করে এটা আরেকটু শক্তিশালী হয় এবং এটা দিয়ে তখন কয়েন বানানো যায়, বার বানানো যায় অথবা গহনা বানানো যায়, ইত্যাদি ইত্যাদি করা যায়। তো ওই হিসাবে আপনাকে দেখতে হবে যে আপনার যে গোল্ডের সম্পদ আছে সেটা আসলে কয় ক্যারাট, অথবা আপনার যে সিলভারের সম্পত্তি আছে সেটা কয় ক্যারাট। কারণ হলো যে চব্বিশ ক্যারাট যেমন খুবই পিওর, বা বাইশ ক্যারাট আরেকটু কম, আঠারো ক্যারাট আরও কম। তাহলে আপনার যদি একশো ভরি বা আপনার যদি দশ ভরি স্বর্ণ থাকে, কিন্তু সেটা যদি দেখা যায় যে আঠারো ক্যারাটের, তাহলে কিন্তু সেখানে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করে যদি দেখেন যে ওর ভেতরে অ্যাকচুয়াল গোল্ড আছে সাড়ে সাত ভরির কম, তাহলে কিন্তু সেটার উপরে আপনার যাকাত হতো না পুরানো নিয়মে। তো এখনকার নিয়ম আমরা যদি হিসাব করি, যেখানে এমন একটা পৃথিবী যেখানে আমরা কি করছি, আমরা প্রতিনিয়ত টাকা দিয়ে লেনদেন করছি, সেখানে হিসাবটা কি হবে? সেখানে আপনার স্বর্ণ যতটুকু আছে সেই স্বর্ণের ভ্যালুটা আপনাকে নিতে হবে, রূপা যতটুকু আছে রূপার ভ্যালু নিতে হবে, আপনার যদি ক্যাশ টাকা থাকে, ফিক্সড ডিপোজিট থাকে, স্টক মার্কেটে টাকা থাকে, আপনার যদি কোনো বিক্রয় পণ্য থাকে, সব কিছু মিলায় সেটার উপরে আপনাকে নিসাব ধরতে হবে। এবং সেই নিসাব যদি সাড়ে সাত ভরি স্বর্ণের যে ভ্যালু সেটার উপরে যায় অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা সেটার উপরে যায়, তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। কতটুকু যাকাত আদায় করতে হবে সেটা হলো আড়াই পার্সেন্ট। এখন এই আড়াই পার্সেন্টটা কোথা থেকে আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেখানে বলা হয়েছে যে তিনি বিশ দিনারের উপরে আধা দিনার যাকাত নিতেন অথবা চল্লিশ দিনারের উপরে এক দিনার যাকাত নিতেন। সেখান থেকে এই ক্যালকুলেশনটা আসছে যে আড়াই পার্সেন্ট দিতে হবে। আরেকটা বিষয় হলো আপনাকে খেয়াল রাখতে হবে যে মণি, মুক্তা, হীরা, জহরত এই ধরনের জিনিস, এগুলোর উপরে কিন্তু কোনো যাকাত নাই। আপনি যদি আপনার বাসায় কিনে থাকেন নিজের পার্সোনাল ইউজের জন্য ডায়মন্ডের কোনো গয়না বা হীরার বা অন্য কোনো মুক্তা বা এই ধরনের কোনো কিছু যদি আপনি কিনে থাকেন, সেটার উপরে কিন্তু কোনো যাকাত আপনাকে দিতে হবে না। নিয়ত একটা বড় বিষয়। নিয়ত বলতে কি বোঝাচ্ছি? আপনি যদি নিয়ত করেন যে আপনি সম্পত্তির মূল্য ধরে রাখার জন্য এগুলা কিনেছেন, যেমন আপনার গয়না আছে বা কয়েন আছে যেটা দিয়ে আপনি ভবিষ্যতে হয়তো কোনো প্রয়োজনে ব্যবহার করবেন, তাহলে সম্পত্তির ভ্যালুটা ধরে রাখলেন, অথবা আপনার সন্তানদের কাজে লাগবে সেই জন্য চিন্তা করে আপনি কিনে রাখছেন, অর্থাৎ আপনি প্রতিনিয়ত এটা পরেন না, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই এটার উপরে যাকাত দিতে হবে। আর যদি এমন হয় যে আপনার প্রতিনিয়ত পরার জন্য আপনি কিছু কিনেছেন, সেটা নিয়ে মতামত দুই রকমের আছে। একটা মতামত হচ্ছে আপনাকে সেটার উপর যাকাত দিতে হবে, আরেকটা মতামত হচ্ছে সেটার উপর আপনাকে যাকাত দিতে হবে না। আমার ব্যক্তিগত মতামত হলো যে নিরাপদ থাকার জন্য ওটার উপর যাকাত দিয়ে দেয়াই ভালো। তো দেখা যায় যে আমি যতটুকু দেখি মায়েরা বোনেরা কি করেন, হয়তো একটা আংটি, দুইটা আংটি অথবা একটা কানের দুল বা মালা, যেটা খুবই হালকা ওজনে, এরকম কিছু পরে প্রতিনিয়ত ঘোরাফেরা করেন। তাহলে সেটার আসলে খুবই অল্প ওজন হবে, হয়তো বা দেখা যাবে যে এক ভরিও হবে না। সুতরাং সেটার উপরে যাকাতও আসবে খুব কম। আমার মনে হয় আপনি যেহেতু যাকাত দিবেন, ওইটার উপরে দিয়ে দিলে আপনি নিরাপদ থাকলেন, এটা হলো ভালো। আর আল্লাহ রাস্তায় যত দিবেন আপনার তত বেশি আসলে আপনার সম্পত্তি আরও বাড়বে, তো আপনার দিতে কিন্তু খুব একটা সমস্যা নাই। আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে মেয়েদের জন্য কিন্তু স্বর্ণ এবং রূপা দুই ধরনেরই গয়নাগাটি সব কিছু অ্যালাউড। মেয়েরা যে কোনো রকমের গয়না পরতে পারবে, সেটা স্বর্ণ দিয়ে হোক বা রূপা দিয়ে হোক, তাতে কোনো রকমের সমস্যা নাই। পুরুষদের জন্য শুধুমাত্র রূপার আংটি পারমিশন আছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপার আংটি পরতেন, এই জন্য পারমিশন আছে। এর বাইরে স্বর্ণ দিয়ে বিশেষ করে কোনো কিছুর পারমিশন নাই। শুধুমাত্র যদি আপনি ফলস দাঁত লাগান অথবা ইমপ্ল্যান্ট করেন দাঁত, সেটা স্বর্ণের হতে পারে। অথবা যেমন একজন সাহাবীর নাকে একটা যুদ্ধের কারণে ওনার নাক কাটা যায় এবং সেই নাক কাটা যাওয়ার পরে সেখানে তিনি সিলভারের একটা নাক লাগিয়েছিলেন। সেটার পরে ওখানে পচন ধরে যাওয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছিলেন যে তুমি সিলভার সিলভার বাদ দিয়ে স্বর্ণের নাক লাগাও, তখন উনি স্বর্ণের নাক লাগিয়েছিলেন। তো এই জন্য এরকম স্পেসিফিক সিচুয়েশনে পুরুষদের স্বর্ণ ব্যবহার করার পারমিশন আছে, এছাড়া কোনো স্বর্ণ ব্যবহার করা যাবে না। বাসায় কোনো রকমের স্বর্ণ দিয়ে বা রূপা দিয়ে কোনো রকমের কারুকাজ করা যাবে না, কোনো রকমের সিলভার প্লেটিং, গোল্ড প্লেটিং করা যাবে না। আমরা যে বলি সোনার চামচ মুখে নিয়ে জন্ম দিছে, মানে বুঝেন যে তাদের কি পরিমাণে পয়সা, এটা বোঝানোর জন্য বলা হয়। এরকম স্বর্ণের চামচ এগুলা ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কারণ এটা হলো মানুষের মধ্যে এক ধরনের শো অফ করার যে টেন্ডেন্সি সেটাকে জন্ম দেয়, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবারে আসি বাণিজ্যিক পণ্যের আলাপে, কারণ বাণিজ্যিক পণ্যটা এখন আসলে এখন খুবই রেলেভেন্ট। কারণ এখন আর কেউ ওই যে দোকানে আছে বা দোকান পাঠাচ্ছে ওখানে ব্যবসা হয়, বিষয়টা এখন আসলে ওরকম নাই। এখন কিন্তু অনলাইনে প্রচুর বিক্রি, অনেক মহিলারা কাপড় চোপড় বিক্রি করেন, তারপরে খাবার দাবার বাসায় বানিয়ে বিক্রি করেন, ইত্যাদি ইত্যাদি। এটা একটা বড় বিজনেস এখন চলছে। সুতরাং আপনার সম্পত্তির মধ্যে এই যে বাণিজ্যিক পণ্য যেটা আছে সেটা কিন্তু ক্যালকুলেশন ঢুকতে হবে। তো আপনি মনে করছেন যে শাড়ির দোকানে যে সমস্ত দোকানদার আছে তাদের শুধু যাকাত হবে, সেটা না। আপনি যদি আপনার বাসায় বসে শাড়ি বিক্রি করেন, অথবা বাচ্চাদের জন্য কাপড় বানিয়ে বিক্রি করেন, অথবা নুডলস বানিয়ে বিক্রি করেন, যেটাই করেন না কেন, অথবা কাবাব বানান, সিঙ্গারা বানান, সেটার উপরে কিন্তু আপনার যাকাত হতে পারে। আপনার যখন নিসাবের সম্পত্তি আপনি খাতা কলমে ক্যালকুলেশন করবেন, সেই সম্পত্তি, বাণিজ্যিক সম্পত্তি কিন্তু আপনাকে ক্যালকুলেশনে ঢুকাতে হবে। তো পণ্য বললে দুই রকমের পণ্যর কথা আমাদের মাথায় আসে। একটা হলো যেটা পিওরলি বাণিজ্যিক পণ্য, যেমন আপনি আপনার বাসায় বসে হয়তো ভিডিও ক্যামেরাতে শাড়ি দেখান মানুষকে, সালোয়ার কামিজ দেখান, সেটা বিক্রি করেন। তাহলে ওই শাড়ি বা সালোয়ার কামিজ যেটা, সেটা কিন্তু আপনার ব্যবসার পণ্য, এটা আপনি বিক্রি করবেন, এখানে আপনি লাভ করার উদ্দেশ্য করছেন, এটা আপনি দিয়ে দিবেন। কিন্তু আপনি যে ক্যামেরাটায় লাইভ করছেন অথবা আপনি যে কম্পিউটারের জিনিসগুলোকে দেখাচ্ছেন, সেটার উপরে কিন্তু যাকাত হবে না, কারণ সেটা আপনার ব্যবসায়িক পণ্য না, সেটা কিন্তু আপনার ব্যবহারের জন্য আপনি ব্যবহার করছেন, আপনি কিন্তু সেটাকে বিক্রির জন্য ব্যবহার করছেন না, এটা মাথায় রাখতে হবে। একইভাবে আমি যদি দোকানদারের কথা বলি, দোকানদারের দোকানে যত পণ্য আছে সবগুলা কিন্তু যেটা বিক্রির উদ্দেশ্যে রাখা, সেটাকে সে সেটার উপরে সে যাকাত দিবে। যেমন যদি ক্যামেরার দোকানদার হয়, তার দোকানের সমস্ত ক্যামেরার উপরে কিন্তু তার যাকাত দিতে হবে। কিন্তু তার দোকানে যে সিসি ক্যামেরা আছে, যেটা দিয়ে সে দোকানের মনিটরিং করছে, সেই সিসি ক্যামেরার ভ্যালুটা কিন্তু যাকাতের মধ্যে ঢুকবে না। সুতরাং বাণিজ্যিক উদ্দেশ্যে যে পণ্য আছে সেই পণ্যটাকে সম্পূর্ণভাবে ক্যালকুলেশনের মধ্যে এনে সে তখন আমাকে কিন্তু যাকাত ক্যালকুলেশন করতে হবে। আর শুধু বাণিজ্যিক পণ্যের উপরে যদি কেউ যাকাত ক্যালকুলেশন করে, সেক্ষেত্রে তার জন্য কিন্তু ওই সাড়ে আট সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা যে ভ্যালুটা, সেটা দিয়ে তাকে যাকাত ক্যালকুলেশন করতে হবে। অথবা যদি কেউ সব মিলায় করে তাহলে তার জন্য ওই একই ব্যাপার। নিসাবের মাত্রা বোঝার জন্য আমার বেঞ্চমার্ক ওইটাই, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা। ব্যবসায়িক পণ্যের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো যে আপনি কিন্তু বিক্রির যে দাম, সেই দামের উপরে যাকাত ক্যালকুলেশন করবেন। যেমন ধরেন আমি উদাহরণ দেই, এই যে আমি কয়েনটা কিনেছি, এই কয়েনটার দাম হচ্ছে আমার, আমাকে দিতে হয়েছে তিরিশ ইউরো, তিরিশ ইউরো। এখন যে দোকানদার আমি আমার কাছে বিক্রি করেছে, আমি যদি তার কাছে এটা আবার ফেরত নিয়ে যাই, সে কিন্তু আমাকে তিরিশ ইউরো দিবে না, সে আমাকে পঁচিশ ইউরো দিবে। তাহলে আমার নিসাবের যে ক্যালকুলেশন, সেখানে আমি এটাকে পঁচিশ ইউরো সমমান ধরব। কিন্তু ওই দোকানদার তার দোকানের যত পণ্য আছে, সেখানে যত সিলভার কয়েন আছে, সে কিন্তু তিরিশ ইউরো করে ধরবে, কারণ ওইটা কিন্তু তার বিক্রয় মূল্য। এটা ধরতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। বিক্রয়ের জন্য প্রস্তুত করা সম্পদ কিন্তু অনেক রকম হতে পারে, সুতরাং আপনাকে এটা একটু খেয়াল করতে হবে। আপনি যদি রিয়েল এস্টেট ব্যবসায়ী হন, যে কিনা অ্যাপার্টমেন্ট বিক্রি করেন, আপনার উপরে কিন্তু ওই অ্যাপার্টমেন্টের ভ্যালু ধরে যাকাত দিতে হবে। আপনি যদি গাড়ির ব্যবসায়ী হন, তাহলে আপনাকে আপনার শোরুমে যত গাড়ি আছে সেটার উপরে কিন্তু যাকাত আদায় করতে হবে গাড়ির সেলস প্রাইসের উপরে। তারপরে আপনি যদি গবাদি পশু থাকে আপনার, যেখানে খামারের উদ্দেশ্যই হচ্ছে আপনি ওই খামারের যে গরু, মুরগি, ছাগল বিক্রি করবেন সেটা সেটার উপর আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ বিক্রির উদ্দেশ্যে যাই হোক না কেন, সবজি হলে সবজি, তারপরে ধান, গম যাই হোক না কেন, সেটা যদি বিক্রির উদ্দেশ্যে হয় সেটার উপরে আপনাকে ওই পণ্য হিসাবে চিন্তা করে কিন্তু যাকাত দিতে হবে। আর যেটা আপনি আনুষঙ্গিক ব্যবহারের কাজে লাগাচ্ছেন, যেমন আপনার গার্মেন্টস ফ্যাক্টরি হলে ফ্যাক্টরির যত মালামাল, অর্থাৎ আপনার যত মেশিনারি আছে, ফ্যাক্টরির যে বিল্ডিং আছে, সেগুলোর উপরে যাকাত হবে না। অথবা আপনি যদি খামার চালান, খামারের যে বিল্ডিংটা আছে সেটার উপরে আপনাকে কোনো যাকাত দিতে হবে না, বা গরুর মিল্কিংয়ের জন্য বা মাখন তৈরির জন্য যত মেশিন আছে সেগুলোর উপরে আপনার কোনো যাকাত দিতে হবে না। শুধুমাত্র বিক্রির উদ্দেশ্যে যে পণ্যগুলো সেগুলোর উপরেই আপনার যাকাত হবে। নাসিল শাহরুখ নামে একজন ভাই আছেন, ওনার এই যাকাত নিয়ে খুব সুন্দর ক্যালকুলেশন করা একটা ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব। আপনারা ওই লিঙ্কে গেলে পরে আপনাদের যদি কোনো ক্যালকুলেশন বোঝার প্রয়োজন হয় তাহলে আপনারা সেখান থেকে ওনার ভিডিওগুলো দেখে নিলে আপনাদের জন্য খুব ক্লিয়ার হয়ে যাবে কিভাবে যাকাতটা দিতে হবে। তো এই হলো বিষয়টা। আশা করি আপনাদের কাছে বুঝাতে পেরেছি, মেসেজটা পৌঁছাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাই দিবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। যাকাত জিনিসটা কিন্তু খুব সহজ না, আবার খুব কঠিন না। আপনাকে কিন্তু খুব ভালোভাবে বুঝে শুনে ক্যালকুলেশন করে যাকাতটা আদায় করে ফেলতে হবে, কারণ যদি যাকাত আদায় ঠিক মতো না হয় তাহলে কিন্তু ভয়াবহ শাস্তি হবে। সুতরাং সাবধান হন, যাকাত যেটা আপনার উপরে আদায়যোগ্য সেটা সঠিকভাবে আদায় করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার যাকাত যেন কবুল করে নেন সেই দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।